সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে পাসপোর্টের ফি অনলাইনের মাধ্যমে দেওয়া যায়। তো আমরা অনেকে অনলাইনে অ্যাপ্লাই করি পাসপোর্টের জন্য, তো সেক্ষেত্রে আমাদের ব্যাংকে পেমেন্ট করতে হয়। কিন্তু আজকে যেটা দেখাবো, ব্যাংকে যাওয়া যাদের জন্য ঝামেলা বা যারা মনে করেন বা যারা চান যে আপনারা অনলাইনের মাধ্যমে পাসপোর্টের ফিটা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে কীভাবে করবেন এটা আজকে দেখাবো। সেক্ষেত্রে আপনারা দেখেন এই যে এইখানে সার্চ, গুগলে আসার পরে সার্চ এখানে লিখবেন যে এ চালান, এটা দিকে সার্চ দেওয়ার পরে আপনার এই পেজটা আপনার সামনে চলে আসবে। তো আসার পর দেখেন এই যে আইবিএএস অটোমেটেড চালান সিস্টেম, এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এই রকম একটা ভিউ আপনার সামনে আসবে। তো এখানে দেখেন ইউজার আইডি পাসওয়ার্ড যেহেতু আমাদের নেই, আমরা এগুলো ছাড়াও এখানে কাজ করতে পারবো। সেক্ষেত্রে দেখেন এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যাবে। সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, আপনারা সহজেই চালান এন্ট্রি করতে পারবেন। দেখেন আমাদের এরকম একটা ভিউ চলে আসছে। তো এইখানে আমরা এইখানে আমরা মূলত পাসপোর্টের ফিটা পেমেন্ট করব। সেক্ষেত্রে দেখেন এখানে দুইটা অপশন আছে, পাসপোর্ট প্রথমেই আছে, এই যে পাসপোর্ট ফি জমা, পাসপোর্টে এসে পাসপোর্ট ফি জমা, এইখানে পাসপোর্ট ফি এইখানে ক্লিক করব। তো আরেকটা জিনিস বলে রাখি, এটা আপনি মোবাইল দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই মোবাইলকে যে কোনো একটা ব্রাউজার চেষ্টা করবেন ক্রোম ব্রাউজার দিয়ে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এই যে সাইডে দেখেন এরকম থ্রি ডট থাকে, এই থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড নামে একটা অপশন পাবেন, সেই ডেস্কটপ মোডে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এই যে কম্পিউটারের যে ভিউটা না, এইরকম একটা ভিউ পেয়ে যাবেন, সেক্ষেত্রে কম্পিউটারের মতোই মনে হবে। তো আবার দেখাই আমি এটা, এই পাসপোর্ট এখানে ক্লিক করার পরে নিচে আসবে passport fee, e passport fee, এইখানে ক্লিক করব। এরপরে এই অপশনগুলো আসবে, এখানে আবেদনের প্রকৃতি এখানে ক্লিক করে দেব। দেখেন নির্বাচন করুন, এখানে আমরা আমরা কোন টাইপের পাসপোর্টের জন্য ফি দিব এটা এখান থেকে নির্বাচন করতে হবে। দেখেন ই পাসপোর্ট ইস্যু আটচল্লিশ পাতা, চৌষট্টি পাতা, তো আমরা এখানে আটচল্লিশ পাতা এটা সিলেক্ট করে দিচ্ছি। তার তো বিতরণের প্রকৃতি এখানে ক্লিক করার পর দেখেন পাঁচ বছর মেয়াদি একুশ কর্মদিবস, দশ বছর মেয়াদি একুশ কর্মদিবস, এখানে অনেকগুলো অপশন আছে। এটা আপনারা ফর্ম যারা পূরণ করছেন, যারা ফর্ম পূরণের সময় অবশ্যই জানেন কিভাবে পূরণ করছেন, কতদিন এটা পূরণ করছেন, যেভাবে ফর্ম পূরণ করছেন ওইভাবে এখান থেকে পেমেন্টটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে দেখাচ্ছি এই যে দশ বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবস, এখানে ক্লিক করার পরে এটার যে টাকা এটা অটোমেটিক এখানে চলে আসছে। দেখেন টাকার পরিমাণ পাঁচ হাজার টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট, ভ্যাট সহ এই যে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পাসপোর্ট ফি, এই যে এখানেও লেখা আছে পাঁচ হাজার আর সাতশো পঞ্চাশ ভ্যাট। তো আমি এখানে ওকে দিয়ে দেব। তো ওকে দেওয়ার পর আমার এটা এন্ট্রি হয়ে গেছে। এখন আমি একটু নিচে নামবো। নিচে নামার পর দেখেন আমাদেরকে এই যে দেখেন এখানে কি লেখা আছে, উপরে লেখা আছে পাসপোর্ট ফি জমা দেওয়ার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর ভেরিফাই করে তথ্য দিন। তো পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই এটা ভেরিফাই করতে হবে। সেক্ষেত্রে দেখেন আমি একটু নিচে নামলে এই যে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, ব্যক্তির উপরে ক্লিক করব। এখন দেখেন জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, এটা কারা কোনটা দিবেন। যা পাসপোর্ট ফর্ম পূরণের ক্ষেত্রে আপনারা যেটা দিয়ে ফর্ম পূরণ করছেন, যদি জাতীয় পরিচয়পত্র দিয়ে করে থাকেন সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করবেন, যদি জন্মসনদ দিয়ে করেন তো সেক্ষেত্রে জন্মসনদ সিলেক্ট করে দেবেন। আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে দিচ্ছি। তো জাতীয় পরিচয়পত্র ক্লিক করার পর আমি এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর দেখেন এখানে জন্ম তারিখ দিতে হবে। তো জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ দেওয়ার পর দেখেন চেক এনআইডি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন এই সাইডে কি লেখা আছে, আমাদের এই জাতীয় পরিচয়পত্র তাদের এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে, অর্থাৎ ঠিক আছে। যদি জাতীয় পরিচয়পত্র বা জন্ম তারিখগুলো ভুল থাকতো সেক্ষেত্রে দেখাতো এখানে লাল লেখা আসতো যে আমাদের তথ্য তারা পায়নি, সেক্ষেত্রে ওইটা দিয়ে হতো না। তো এটা যদি এরকম লেখা আসে সেক্ষেত্রে বুঝবেন হয়ে গেছে। এখন আমরা একটু নিচের দিকে নামলে দেখেন, তো এখানে আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। এটা চেষ্টা করবো আমরা যেটা পাসপোর্টে দিয়েছি ওইটাই দিয়ে দেবো। ইমেলটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও হবে। এরপর একটু নিচে নামলে দেখেন আমরা কয়েকটা পেমেন্টের গেটওয়ে পেয়ে যাচ্ছি। যদি মোবাইল ব্যাংকিং দিয়ে করি সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ এগুলো দিয়ে পেমেন্ট করতে পারবো। ইন্টারনেট ব্যাংকিং এটা সিলেক্ট করলে আমরা ব্যাংকের ব্যাংকের কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবো। দেখেন A B bank, Agrani bank, Islami bank, যত ব্যাংক আছে এগুলোর নাম চলে আসছে। এরপর দেখেন কার্ড পেমেন্ট, এখানে চাইলে আমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো দিয়ে পেমেন্ট করতে পারবো। তো আমরা মোবাইল ব্যাংকিং দিয়ে দেখাচ্ছি, কারণ মোবাইল ব্যাংকিং দিয়ে সবচেয়ে সহজ, বিকাশ, রকেট, নগদ এগুলো দিয়ে। তো আমরা এখানে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পরে ধরেন আপনি বিকাশ দিয়ে দেবেন, সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করে দেবেন। এরপরে মন্তব্য এখানে না দিলেও হবে। এরপরে আপনারা সেভে ক্লিক করে দেবেন। সেভ ক্লিক করার পরে দেখেন আমি নাম্বারটা দেইনি, এই জন্য সিগন্যাল দিচ্ছি। আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখন আমি সেভের ঘরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আমাদের এখানে পেমেন্ট এখানে শো করছে। আমরা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মূল ফি, এর সাথে তারা অতিরিক্ত ত্রিশ টাকা এখানে নিচ্ছে, সেক্ষেত্রে টোটাল আমাদের পাঁচ হাজার সাতশো আশি টাকা পেমেন্ট দিতে হবে। তো আমি এখানে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন আমাদের এখন বিকাশে গেট হয়ে চলে আসছে। আমরা এখন যেটা করব, এখানে বিকাশ নাম্বারটি লিখে দেবো। অবশ্যই এই পরিমাণ টাকা আমাদের বিকাশে থাকতে হবে। নাম্বারটি লিখে কনফার্ম করব। কনফার্মে দিলে এরপর আমার বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে। ওটিপি আবার এখানে বসিয়ে আবারও কনফার্ম দেবো। কনফার্ম দিলে এরপর আমাদের পিন নাম্বারটা দিতে হবে। বিকাশ পিন নাম্বার দিয়ে কনফার্ম দিলে সাথে সাথে বিকাশ থেকে টাকা কেটে নিয়ে নেবে। এরপর আপনাকে তারা একটা চালান দেবে, যে চালানটি আমাদের প্রিন্ট বা সেভ করে রাখতে হবে। তো আমি এটা দেখাচ্ছি। তো আমাদের পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হওয়ার পরে দেখেন এরকম একটা চালান আমাদের সামনে চলে আসছে, এরকম দুই পেজের একটা চালান। আমরা এটাকে সেভ করে রাখবো অথবা প্রিন্ট করব। তো পাসপোর্ট অফিসে জমা দেওয়ার সময় অবশ্যই আমাদের প্রিন্ট আউট করে নিতেই হবে, কারণ পাসপোর্ট ফর্মের সাথে এই চালানটা দিতে হবে। তো এইভাবে মূলত আমরা ঘরে বসেই পাসপোর্টের ফি জমা দিতে পারি।